আরে এনে
আর ওই খাটটা খালি দেখে গেছি আমরা।
ফারুকের রুমে যাবেন না করছি না, ফারুকের রুমে আর যাবি না। একদম টেঙ্গির থেকে গিরুর থেকে ছুটাই এলাম একবারে। এই কথাটা মাথায় রাখবি, যার যার বিছনায় যাসু এই কথাটা মনে থাকে। বরে লিখা জলদি হোক। কত বড় সাহস, গরুর মতো টাই নাও গানো লাগান থেকে। চার লিখা হোক, বাতি দিবে।
ভাই আমি একটু পেশাব করতে যাবো।
বাইরে থেকে বাথরুম করে পারস না?
কে এনে বাথরুম নাই?
থাক বাথরুম, তোর কি 500 আছে বাথরুম? তোকে সিট ভাড়া দিছি, তোর কাছে বাথরুম ভাড়া দিছি না?
তা আমরা টাকা দেবো না, 400 400 800 টাকা দেবো না আমরা?
এর লেগে তো তোকে বাথরুমে যাবে দিন না, খালি সিট ভাড়ার পয়সা নেই।
তো বাথরুমে যেতে দিবেন না?
বাথরুম টাথরুম হইব না, হয়ে থাক।
আচ্ছা আমি এনে হইয়া থাকি, বাসায় দিই, গন্ধ পাইলে আমার কোনো দোষ নাই।
ওহ উঠ, এই যা, উঠ যা।
হ্যাঁ তো রাজি হবে নেই, কারে কেমনে রাজি করাইতে হয় আমরা জানি।
এখন বাথরুমে ফারুকের সাবান আছে, সাবান তো ধরবি না, ওটার গন্ধটা বন্ধ হুংবি না, পানির বালতিটাও ধরবি না, মন থাকবো কথা। যা বাথরুমে নিয়ে যা। হেই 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 হেই, আরে ভাই আপনি তো টাইম দিচ্ছি ভাই 5টা বাজে 6টা। এই যে আরে উঠ না, হাই হাই রে দেখি দূর
ভাই ভাই এক মিনিট ভাই,
সব শুদ্ধ চাইব।
একটা মিনিট ঘুমাই ভাই, 2টা মিনিট।
এই ছাদের রুম ভাড়া দিয়ে যত বিপদ ডেকে আনলাম আমি, সব চুরি হয়ে যাচ্ছে, ঢাকনা চুরি হয়ে যায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল। এই সাত সকালবেলা আঙ্কেল চিল্লাচিল্লি কি কোনো সমস্যা হয়েছে?
চিল্লাচিল্লি মানে জানো না রিজার্ভ ট্যাঙ্কের ঢাকনা চুরি হয়ে গিয়েছে? চোর কি সব বাইরে থেকে এসেছে না ভিতরেই আছে চোর? গেটে তালা, মেন গেটে তালা, সব দিকেই তালা। বাইরে থেকে কি চোর এসেছে? চোর তো সব ভিতরেই আছে। আমি রুম ভাড়া দিয়ে কি বিপদ ডেকে এনেছি? যত সব চোর চোররা এসে ঘর দখল করে নিয়েছে, নিয়ে সব চুরি করছে।
আঙ্কেল এই জন্য ম্যাচ ট্যাচ দেখে শুনে ভাড়া দিত হয়। আমার প্রথম থেকেই সন্দেহ হয়েছিল ফারুকের।
সন্দেহ টন্দেহ জানে না, আমি মেসে কাউকে রাখবো না। আমি দুটা মিস্ত্রি এনে ওই রোড ভেঙে হাতুড়ি দিয়ে সমস্ত মেস ভেঙে আমি ছাদের মতো ছাদই রেখে দেবো, আর আমি কাউকে ভাড়া দেবো না।
আঙ্কেল আপনি এত উত্তেজিত হেন না, আমি দেখবার আছি, আপনি কোনো চিন্তা করেন না আঙ্কেল।